এলাকায় এলাকায় সমস্যার সমাধানের লক্ষ্যে শুরু হয়েছিল দুয়ারে সরকার পাড়ায় সমাধান কর্মসূচি। একাধিকবার অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। শেষমেশ দুয়ারে সরকারের সামনেই শুরু হলো বিক্ষোভ। অভিযোগ, দুর্গাপুর নগর নিগমের ৩২ নম্বর ওয়ার্ডের পিয়ালা ওয়ারিয়া পাড়ায় দুই পরিবারের দ্বন্দ্বে নগর নিগমের রাস্তা প্রাচীর দিয়ে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ হয়ে যায় এলাকার নর্দমাও। ওই দুই পরিবারের বিরুদ্ধে একাধিকবার দুর্গাপুর নগর নিগমের কাছে এবং দুয়ারে সরকারে অভিযোগ দায়ের করা হয়েছে। গুরুত্ব দেননি এলাকার পুরপিতাও। রাস্তা বন্ধের জেরে সমস্যার মুখে এলাকার প্রায় ৩০টি পরিবার। ওই রাস্তায় কোনো গাড়ি না ঢোকায় অসুস্থ হয়ে পড়লেও ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে। এলাকার বাসিন্দা দুর্লভ মাঝি অভিযোগ করেন, ২০ বছর আগে এলাকাবাসীর সমস্যার কথা মাথায় রেখে এই রাস্তা তৈরি করেছিল দুর্গাপুর নগর নিগম। সুবিধা হচ্ছিল যাতায়াতের ক্ষেত্রে। গত ২ বছর আগে ওই দুই পরিবারের দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছতেই নগর নিগমের রাস্তার মাঝে পাঁচিল দিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। তারপর ৩২ নম্বর ওয়ার্ডের তৎকালীন পুরপিতা মানস রায় এবং দুর্গাপুর নগর নিগমে বিষয়টি জানানো হলেও গুরুত্ব সহকারে দেখেনি বলেও অভিযোগ। তারপর তারা দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানেও অভিযোগ জানান। সেখান থেকেও কোনো সমাধান না পেয়ে পলাশডিহা এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের সামনে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ শুরু করে দেয় এলাকাবাসীর একাংশ। দ্রুত রাস্তা ফিরিয়ে দেওয়ার দাবি তুলেছে তারা। দুর্গাপুর নগর নিগমের পুর প্রশাসক বোর্ডের সদস্য রাখি তিওয়ারি বলেন, বিষয়টি তিনি জানলেন, সরজমিনে খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি আশ্বাস দেন। সমালোচনায় সরব সিপিআইএমও।
দীর্ঘ 25 বছরের ডিএমসি কর্তৃক তৈরি করা নর্দমা সহ তৈরি করা পাকা রাস্তা, সেই রাস্তায় আমরা মানে সাধারণ পরিষেবা থেকে বঞ্চিত হয়েছি। হঠাৎ করে দুই পরিবার নিজেদের কি দ্বন্দ্ব, নিজেদের মানে মানে পারস্পরিক বিবাদের জন্য 10 ফুট রাস্তার মধ্যে প্রাচীর তুলে দিল। ডিএমসিতে আমরা জানালাম, স্টপ নোটিশ দিল, তার সেই কপিও আছে আমাদের কাছে। স্টপ নোটিশে কোনো কাজ হলো না।
কতগুলো পরিবার এই সমস্যা?
প্রায় 30টা পরিবার, 30টা পরিবার এই সমস্যা।
কোথায় কোথায় জানিয়েছিলেন আপনারা?
আমরা জানিয়েছি মানে ডিএমসি চেয়ারম্যান, ডিএমসি পুরসভার যে মেয়র, মাননীয় কমিশনার, এডিএম, ডিএম এবং মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত।
দুয়ারে সরকারের
দুবার জানিয়েছি, দুবার।
কিছু হয়নি?
না, দুয়ারে সরকারে দুবার আমাদের কাছে কপি আছে।
কোথায় জানিয়েছিলেন?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারও আছে। হ্যাঁ, আজকে আমরা এসেছি দুয়ারে সরকারে, এত জানিয়েও কোনো ফল হয়নি। হ্যাঁ, দেখছি দুয়ারে সরকার, ক্লাবের সরকার, পাড়ায় সরকার, আমরা সরকারের দুয়ারে এসে পড়েছি। বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন মানুষ, দেখুন রাজপথ বন্ধ হয়ে গেল, সরকার নির্বিকার।
এই বিক্ষোভ দেখালেন।
এটা হ্যাঁ, আজ এছাড়া আমাদের গণতান্ত্রিক উপায়ে বলুন, আমরা সাধারণ মানুষ আর কি করবো, আইন তো নিজের হাতে নিতে পারি না।
কি নাম আপনার?
আমরা দুর্লভ মানুষ।
এবং কাউন্সিলরকে
পরিবারের বিবাদে
কি বলবেন?
যেটা হচ্ছে আজ তো খবর পেলাম এবং আপনারা যেটা বলছেন যে ওরা কর্পোরেশনও চিঠি করেছে এবং আগেও দুয়ারে সরকারের চিঠি করেছে 32 নম্বর ওয়ার্ডে ওয়ারিয়ার কোনো একটা পাড়াতে।
32 নম্বর ওয়ার্ড,
এবং এটা তো ধরুন কর্পোরেশনগত নয়, নিজেদের মধ্যে বিবাদে, দুটো পরিবারের নিজেদের বিবাদে। তো যেহেতু ওরা আজকেও দুয়ারে সরকারে নাকি ওনারা বিক্ষোভ দেখিয়েছেন, আমি আমাদের যিনি চেয়ারপারসন আছেন ওনার সাথে একবার কথা বলি যে কর্পোরেশন থেকে আমাদের যারা ইঞ্জিনিয়াররা আছে এবং আমাদের যিনি ওই ল্যান্ড মাপেন যিনি, নিশ্চয়ই আমাদের কাছেও একটা রাস্তার তো কিছু ছক আছে কর্পোরেশনে, সেই দেখে নিশ্চয়ই যেটা হবে মানে আইনত যেটা হবে সেই ব্যবস্থা কর্পোরেশন নিশ্চয়ই নেবে।
কর্পোরেশনের রাস্তা ছিল, সেই জায়গায় তারা পাঁচিল দিয়ে দিয়েছে।
না দেখুন, এটা তো বেআইনি অবশ্যই। কর্পোরেশনে আমরা জানি রাস্তা যদি আমরা ছেড়ে দিই, সবাই রাস্তা ছেড়ে ছেড়ে কিন্তু রাস্তা তৈরি হয়, সেই রাস্তা মানে ঘেরার কারুরই আইন নেই, সেটা কর্পোরেশন নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং যাতে গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স যাতে ঢুকতে পারে। আমরা জানি সবসময় আমাদের অ্যাম্বুলেন্স এবং ফায়ারের জন্য রাস্তা ছেড়েই করতে হয়, যদি কেউ রাস্তা ঘিরে থাকে নিশ্চয়ই তার সমস্যার সমাধান কর্পোরেশন করবে এবং আমিও চেয়ারপারসনের সাথে গিয়ে কথা বলছি।
Thank you দিদি।
এর কথা বলছেন, আমি বলছি যে ওই যে ওখানে ধরুন যে রাস্তাটা যে অল্প এনক্রোচ হলো, এবার যদি আসেন দুর্নীতির প্রশ্নে, রাস্তার যে কন্ট্রাক্টর ছিল ওই যে 5 ফুট চওড়া রাস্তা করতে পারলো না, ওইখানে রাস্তার বিল তো হচ্ছে 5 ফুটে নিয়ে নিয়েছে তো, নিয়ে নিয়েছে তো, তার বিল কি হচ্ছে ডিডাকশন হয়েছে? কে দায়িত্বে আছে এসব? কোন ইঞ্জিনিয়ার দায়িত্বে আছে? কোন এসব কি বলছে নাকি কি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর কে দায়িত্বে আছে? তো চোর আর হচ্ছে যে অপরিকল্পিত কর্পোরেশন চলছে।
একটা প্রশ্ন করে, এটা অন্য প্রসঙ্গে, সেটা হচ্ছে যে এই যে।